দিল্লি যাচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যেই তিনি কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দপ্তরে চিঠি পাঠিয়েছেন এবং নবান্ন থেকে বলা চিঠি পাঠানো হয়েছে। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন যে হঠাৎ করে মুখ্যমন্ত্রী কেন যাচ্ছেন? তাহলে কি রাজ্য, যেটা জানা যাচ্ছে যে রাজ্যের শাসক দলের যে দাবি যে কেন্দ্রের কাছে তার যে বকেয়া রয়েছে 1,75,000 কোটি টাকা, সেই বকেয়া আদায়ের জন্যই কি দিল্লি যাচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী? আরেকটা অংশ বলছে যে খুব শীঘ্রই রাজ্যের রাজ্যপাল বদল হতে পারেন, তাহলে কি সেই দাবি নিয়েও কি মুখ্যমন্ত্রী দিল্লি যাওয়া? কেন বলছে কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. দিল্লি যাচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তা নিয়ে আলোচনা বা সমালোচনা কিছু নেই, কারণ যুক্তরাষ্ট্রীয় কাঠামে একটি রাজ্যের মুখ্যমন্ত্রী দেশের প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতেই পারেন। কিন্তু যেটা সবচেয়ে বড় প্রশ্ন তা হচ্ছে কয়েকদিন আগেই নীতি আয়োগের বৈঠক হয়ে গেল, সেই বৈঠকে বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীরা গিয়েছিলেন, কিন্তু যাননি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যদিও আরও দুই মুখ্যমন্ত্রী যেমন কর্ণাটকের সিদ্দারামাইয়া যাননি এবং কেরলের পিনারাই বিজয়ন যাননি, বাকি কিন্তু অসমের ভগবন্ত মান তিনিও কিন্তু বিরোধী দলের সাংসদ, এমনকি হিমাচল প্রদেশের কংগ্রেসি মুখ্যমন্ত্রী তিনিও গেছেন এবং তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী তিনিও কিন্তু গেছেন। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় না গিয়ে তারপর এই যে 1:2 যাওয়া বৈঠক করতে যাওয়া, তার কিন্তু ব্যাপক সমালোচনা শুরু হয়েছে। শাসক দলের পক্ষ থেকে যে দাবিটা করা হয়েছে, তাদের যে বকেয়া রয়েছে 1,75,000 কোটি টাকা, সেই বকেয়া আদায়ের জন্যই নাকি তিনি দিল্লি যাচ্ছেন। বিশেষ করে আবাস যোজনা রয়েছে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা, 100 দিনের কাজের নানাবিধ তথ্য তারা কিন্তু তুলে দেন। কিন্তু একটা অংশের দাবি যে তারা যখন এত বকেয়ার কথা বলছেন, কেন্দ্র সরকার তাদের বিমাতৃসুলভ আচরণ করছেন এমনভাবেই সব বলছেন যখন, তারা আদালতের দ্বারস্থ হচ্ছেন না কেন, বা এই নিয়ে সংসদে সরব হচ্ছেন না কেন? তারা কেবলমাত্র ক্যামেরার সামনে বলা যেতে পারে শাসক দলের যারা রয়েছে, মুখপাত্র রয়েছে, তারাই এই বিষয়ে কথা বলছেন। কিন্তু যেখানে দেখা যাচ্ছে সরকারি আমলাতন্ত্রের দিক থেকে যেটা যুক্তরাষ্ট্রের কাঠামোয় যেটা প্রয়োজন সেই দিকে কিন্তু কোনো পদক্ষেপই নেওয়া হচ্ছে না। ফলে এই সরকারের যে দাবি বা রাজ্য শাসক দলের যে দাবি 1,75,000 কোটি টাকা বকেয়া, তা নিয়ে কিন্তু যথেষ্ট প্রশ্ন রয়েছে। এবং আরেকটা অংশ যেটা বলছে যে রীতিমতো সুপ্রিম কোর্ট যে ডিএ 25% মিটিয়ে দেওয়ার যে নির্দেশ দিয়েছে, সেটা তা নিয়ে কিন্তু যথেষ্ট চাপে রাজ্যের সরকার। তখন এই বিপুল পরিমাণ টাকা মেটাতে গেলে একটা কোষাগার থেকে প্রচুর টাকা বেরিয়ে যাবে। উপরন্তু সামনে 2026 বিধানসভা নির্বাচন রয়েছে, যে জনমুখী প্রকল্পগুলো রয়েছে যেমন লক্ষ্মীর ভাণ্ডার সহ যাবতীয় ইত্যাদি চালানোর জন্যও কিন্তু টাকার প্রয়োজন। রাজ্যের কোষাগার এমনিতেই খারাপ, প্রচুর পরিমাণ দেনার দায়ে ডুবে রয়েছে রাজ্য। তারপরেও এই সুপ্রিম কোর্টের এই নির্দেশ, বিশেষ করে 25% ডিএ দেওয়ার নির্দেশ, এটা কিন্তু যথেষ্ট বেকায়দা রাজ্য। উল্টো দিয়ে যদি আমরা দেখি যে শিক্ষক 26,000 শিক্ষকের চাকরি বাতিল হয়েছে, তাদের রিক্রুটমেন্টের একটা প্রসেস হয়েছে।
এবং যাবতীয় দিক থেকে সব কিছু কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশ, অর্থাৎ আদালত অবজারভেশন, যার ফলে যথেষ্ট বেকায়দায় রাজ্য সরকার। এবং ঠিক সেখানে সমস্ত কিছু পরিস্থিতি সামাল দিতে যেটা প্রয়োজন সেটা অর্থের, সেই অর্থের যোগান দিতেই রাজ্যের মুখ্যমন্ত্রী দিল্লি যাওয়া বলেই একটা অংশ বলছেন। কেউ কেউ আবার এটাই বলছেন যে রাজ্যের রাজ্যপাল সিভি আনন্দ বোস, তার পরিবর্তে নতুন রাজ্যপাল আসতে পারেন, তাই নিয়ে প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীর মধ্যে কথা হতে পারে। এবং সেইভাবেই তাই নিয়ে কিন্তু চর্চা শুরু হয়েছে যে মুখ্যমন্ত্রী নীতি আয়োগের বৈঠকে না গিয়ে 1:1 কেন যাচ্ছেন, এবং তাহলে কি বামেরা যেমন বলছে দিদি মোদি সেটিংসের কথা বলবেন, ফলে তাই নিয়ে কিন্তু ব্যাপক তরজা শুরু হয়েছে, বিশেষ করে নীতি আয়োগের বৈঠকে না যাওয়ার জন্যই। আর ঠিক সেখানে যে রাজ্য সরকার সামনে 2026 বিধানসভা নির্বাচন, সুতরাং সেই বিধানসভা নির্বাচনকে রাজ্য সরকার ফাঁকা ঝাঁপাতে গেলে রাজ্যের শাসক দলকে তাদের জনমুখী প্রকল্পে নতুন করে ঘোষণা দিতেই হবে, না দিলে কিন্তু যথেষ্ট জনগণ তাহলে বা ঘোষণা দিতে পারলে সেটাকে জনমানুষের ব্যাপক প্রভাব পড়বে। ফলে স্বাভাবিকভাবে এটা নিয়ে ব্যাপক চর্চা শুরু হয়েছে। কিন্তু যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ তা হচ্ছে মুখ্যমন্ত্রী কিন্তু নীতি আয়োগের বৈঠকে যাননি, তিনি 1:1 বৈঠকের জন্য প্রধানমন্ত্রীর দপ্তরে চিঠি দিয়েছেন। প্রধানমন্ত্রী দপ্তর সাড়া দেন কি না, বা শুধুমাত্র কি প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক নাকি আইএনডিআই জোটের কোনো কৌশল রয়েছে, এটাও কিন্তু একটা প্রশ্ন। যে আইএনডিআই তিনি একদিকে যেমন তৃণমূল কংগ্রেস আইএনডিআই জোটের শরিক, পাশাপাশি কেন্দ্রের সঙ্গে নানান বিলের ক্ষেত্রে সংসদে কিন্তু আমরা তৃণমূলকে অন্য ভূমিকা দেখি, যেখানে আইএনডিআই জোট এক পথে গেলেও শাসক দল তৃণমূল কংগ্রেস কিন্তু অন্য পথে হাঁটে। ফলে এই মুখ্যমন্ত্রীর এই দিল্লি যাওয়া কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি সঠিক কী উদ্দেশ্যে যাচ্ছেন সেটা তিনিই বলতে পারবেন। কিন্তু প্রধানমন্ত্রীর সঙ্গে যে তারা যে দাবিটা তুলছেন 1,75,000 টাকা বকেয়া, সেটা কি সত্যি কি বকেয়া ফিরিয়ে আনতে পারবেন রাজ্যের মুখ্যমন্ত্রী যদি বকেয়া থাকে? সেদিকে আমাদের নজর থাকবে, নজর রাখুন আপনারা।